হ্যালো এভরিওয়ান, আমি ডায়েটিশিয়ান চন্দ্রানী। ফ্যাট নিয়ে কিছু কথা বলতে চাই, স্পেশালি বলবো ওবেসিটি পেশেন্টদের জন্য, অর্থাৎ তাদের ওজন অতিরিক্ত বেশি এবং ওবেসিটির শিকার। প্রথমেই বলি যে সবার প্রথমে যেটা বলবো যে ফ্যাট নিয়ে কিন্তু মানুষের একটা ধারণা আছে যে ফ্যাট মানেই খারাপ, কিন্তু এই ধারণাটা ঠিক নয়। ফ্যাটেরও কিন্তু একটা অনেক বড় রোল আছে আমাদের বডিতে। খুব ছোট্ট করে একটা রোল আপনাদেরকে বলি, আপনি যদি ফ্যাট সঠিক পরিমাণে যদি আপনি ফ্যাট না নেন, তাহলে ফ্যাট সলিউবল যে ভিটামিনগুলো আছে সেগুলো কিন্তু বডিতে ঠিকঠাক অ্যাবজর্ব হবে না। ফ্যাট সলিউবল ভিটামিন কোনগুলো? ভিটামিন A, D, E, K, এগুলো হচ্ছে ফ্যাট সলিউবল ভিটামিন। আপনি যে খাবারগুলো খাচ্ছেন সে খাবার থেকে যে ভিটামিন A, D, E, K আসছে সেটা তো অ্যাবজর্ব হতে হবে বডিতে। সেটা অ্যাবজর্বের জন্য কিন্তু ফ্যাট থাকা বডিতে ভীষণ জরুরি। তাই ফ্যাটটা অবশ্যই রাখতে হবে, তবে কোয়ান্টিটিটা মেনটেন করতে হবে, আপনি কতটা খাচ্ছেন, তার সাথে সাথে আপনি কী ধরনের ফ্যাট খাচ্ছেন, ট্রান্স ফ্যাট, স্যাচুরেটেড ফ্যাট, কী ধরনের ফ্যাট আপনি খাচ্ছেন, কি ভিজিবল ফ্যাট, ইনভিজিবল ফ্যাট, সেটা আমাদেরকে কিন্তু দেখতে হবে। এবং তার সাথে সাথে কতটা কতটা খাচ্ছেন, কী ধরনের খাচ্ছেন, দুটোই খুব ইম্পর্ট্যান্ট। এবার ওবেসিটির পেশেন্টদের জন্য বলি, ওবেসিটির পেশেন্টদের জন্য যেটা সবার প্রথমে বলবো যে the diet should be low in fat. কি বললাম? The diet should be low in fat. ডায়েটটা কেমন হবে? ফ্যাটটা লো থাকবে, থাকবে না তা বলছি না, লো থাকবে। আর স্যাচুরেটেড ফ্যাট আর ট্রান্স ফ্যাট পুরোপুরি বর্জন করাই ভালো, না খাওয়াই ভালো। স্যাচুরেটেড ফ্যাট আপনি কিসে থেকে পাবেন? হাইড্রোজেনেটেড ফ্যাট, ঘি, বাটার, এগুলো থেকে পাবেন। আর ট্রান্স ফ্যাট যেগুলো বাইরের এই ভাজা পোড়া বলুন, ওগুলো থেকে আপনি ট্রান্স ফ্যাট পাবেন, যেটা স্বাস্থ্যের জন্য ভীষণই খারাপ। তো স্যাচুরেটেড ফ্যাট আর ট্রান্স ফ্যাটটাকে যদি আপনি বাদ দিতে পারেন তো খুবই ভালো। এটা ওবেসিটি পেশেন্টের জন্য খুব একটা ভালো নয়। আর স্যাচুরেটেড ফ্যাট যেটা বলছি সেটা আপনি কুকিং অয়েল থেকে পেয়ে যাবেন জেনারেলি, তো এক্সট্রা করে আপনার না নিলেও হবে। যেমন বলুন rice bran oil, mustard oil থেকে আপনি পেয়ে যাবেন কিছুটা মাত্রায় স্যাচুরেটেড ফ্যাট। আরেকটা ইম্পর্ট্যান্ট কথা হচ্ছে যে আপনি কী ধরনের ফ্যাট খাচ্ছেন, কতটা খাচ্ছেন, এটা শুধু ওবেসিটির পেশেন্টদের জন্য নয়, ওভারঅল প্রত্যেকের জন্য বলছি। আপনি কী ধরনের ফ্যাট খাচ্ছেন, কতটা মাত্রায় খাচ্ছেন, সেটাই কিন্তু ইনফ্লুয়েন্স করছে আপনার ব্লাডের ট্রাইগ্লিসারাইড এবং কোলেস্টেরল লেভেলকে। হ্যাঁ, পরিষ্কারভাবে বলি, আপনার ব্লাডের কোলেস্টেরল লেভেল, ট্রাইগ্লিসারাইড লেভেল কেমন থাকবে, যতটুকু থাকার ততটুকু থাকবে নাকি বেশি হয়ে যাচ্ছে, সেটা কিন্তু নির্ভর করছে আপনি কী ধরনের ফ্যাট খাচ্ছেন, কতটা খাচ্ছেন, সেটাই কিন্তু ইনফ্লুয়েন্স করে আপনার ব্লাডের কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইড লেভেলকে। তো সবাই বিশেষজ্ঞের সাথে পরামর্শ করে খান। ফ্যাট মানেই খারাপ নয়, প্রত্যেকের জন্য বলছি। একটা পরিমিত মাত্রায় আপনাকে ডায়েটে ইনক্লুড করতে হবে এবং তার টাইপসটা আপনাকে বুঝতে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।